আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের পৃথিবীতে যে ভূখণ্ড নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হয়, যেটি সবচেয়ে ঘটনাবহুল, তার নাম হলো সিরিয়া। একজন মুসলমানের জন্য মক্কা ও মদিনার পর তৃতীয় পবিত্রতম ভূখণ্ড হল এই সিরিয়া, যার প্রাচীন নাম ছিল শাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য ভবিষ্যৎবাণী রয়েছে এই শামকে কেন্দ্র করে। তখনকার শামের সীমানা অবশ্য আজকের সিরিয়ার চেয়েও বড় ছিল। আজকের সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন এবং লেবানন এই চারটি দেশ মিলেই ছিল ঐতিহাসিক শাম। তবে এর প্রধান অংশ আজকের সিরিয়া হওয়ায় সাধারণত সিরিয়াকেই শাম বলা হয়। যুগে যুগে আল্লাহ তাআলা যত নবী রাসূলগণ পাঠিয়েছেন, তাদের সবচেয়ে বড় অংশ এসেছেন এই শাম বা সিরিয়া ভূখণ্ডে। এখানেই হবে কিয়ামতের ময়দান, যেখানে সকল মানুষ আল্লাহ পাক একত্রিত করবেন এবং একত্রিত হবে। আজ আমরা শাম বা সিরিয়ার সেই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলা কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরব। চলুন শুরু করা যাক। এক নম্বর হাদিস, আল্লাহর সাহায্যপ্রাপ্ত বিজয়ী দল। সহিহ বুখারীর এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে সব সময় একটি দল থাকবে যারা হকের ওপর প্রতিষ্ঠিত থেকে লড়াই করতে থাকবে। আল্লাহর সাহায্য তাদের সাথে থাকবে এবং কিয়ামত পর্যন্ত তারা বিজয়ী থাকবে। যারা তাদের বিরোধিতা করবে বা অপমান করতে চাইবে তারা তাদের কোনো ক্ষতি করতে পারবে না। প্রশ্ন হলো, এই সাহায্যপ্রাপ্ত দলটি কারা এবং তারা কোথায় থাকবে? এই হাদিসের ব্যাখ্যায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহ অনেক মুহাদ্দিসগণ সাহাবায়ে কেরামের মন্তব্য উল্লেখ করেছেন যে কিয়ামতের পূর্ব মুহূর্তে এই দলটি সিরিয়া বা শামের অবস্থান করবেন। দ্বিতীয় নম্বর হাদিস, বরকতময় ভূমি। বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামিনা, অর্থাৎ হে আল্লাহ, আমাদের শাম দেশে এবং আমাদের ইয়ামিন দেশে বরকত দান করুন। উপস্থিত সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের নজদের জন্য দোয়া করুন। তিনি মুখ ফিরিয়ে নিয়ে আবারও বললেন, হে আল্লাহ, আমাদের শামে এবং ইয়ামিনে বরকত দিন। সাহাবীরা আবারও নজদের কথা বললেন যে তৃতীয়বারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওখানে নজদে তো ভূমিকম্প ও ফিতনা ফাসাদ হবে এবং সেখান থেকে শয়তানের শিং উদিত হবে। এই হাদিস থেকে স্পষ্ট যে শাম বা সিরিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কয়েকটা কতটা প্রিয় এবং বরকতময় একটি ভূখণ্ড। তৃতীয় নম্বর হাদিস খেলাফতের কেন্দ্র এবং কিয়ামতের আলামত সম্পর্কে। সুনানে আবু দাউদ ও মুসনাদে আহমদ শরীফে বর্ণিত আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী আব্দুল্লাহ ইবনে হাওয়ালা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন যে, যখন তুমি দেখবে যে খেলাফত পবিত্র ভূমিতে আরদে মুকাদ্দাস প্রতিষ্ঠিত হয়েছে, তখন মনে করবে কিয়ামতের সময় খুব নিকটবর্তী হয়ে গেছে। প্রায় সকল মুহাদ্দিসগণ একমত যে এখানে পবিত্র ভূমি বলতে শাম বা সিরিয়াকে বোঝানো হয়েছে, যা হাদিসের পূর্বাপর আলোচনা থেকে পরিষ্কার বোঝা যায়। চতুর্থ নম্বর হাদিসে মুসলিম উম্মাহর হৃৎপিণ্ড। সুনানে তিরমিজে বর্ণিত একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিরিয়াকে গোটা মুসলিম বিশ্বের হৃৎপিণ্ড বা কেন্দ্রবিন্দু হিসেবে উল্লেখ করেছেন। তিনি বলেন, শামের অধিবাসীরা নষ্ট হয়ে যাবে, তখন তোমাদের মধ্যে আর কোনো কল্যাণ বাকি থাকবে না। অর্থাৎ মানব দেহের হৃৎপিণ্ড নষ্ট হয়ে গেলে যেমন পুরো দেহই অকেজো হয়ে যায়, তেমনি শামের মানুষের অধপতন ঘটলে পুরো মুসলিম উম্মাহর কল্যাণও হুমকির মুখে পড়বে। পঞ্চম নম্বর হাদিস, ঈসা আলাইহিস সালামের অবতরণ ও দাজ্জাল হত্যা। কিয়ামতের আগে আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় পৃথিবীতে আসবেন। তিনি সিরিয়ার রাজধানী দামেস্কের পূর্ব দিকে একটি সাদা মিনারে অবতরণ করবেন। এরপর তিনি সারা পৃথিবীতে তাণ্ডব চালানো দাজ্জালের বিরুদ্ধে লড়বেন এবং এই শাম অঞ্চলেরই লোদ নামক স্থানে, যা বর্তমানে ফিলিস্তিনে অবস্থিত, দাজ্জালকে হত্যা করবেন। এই ঘটনাও সিরিয়া বা শামের গুরুত্বকে বহু গুণে বাড়িয়ে দেয়।
ষষ্ঠ নম্বর হাদিস, শেষ জামানার আশ্রয়স্থল। তিরমিজি শরীফে বর্ণিত আছে, হাদিসের মধ্যে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের আগে ইয়ামেনের হাজরামাউত থেকে এক বিশাল আগুন বের হবে এবং মানুষকে তাড়িয়ে নিয়ে বেড়াবে। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, তখন আমরা কি করব? তিনি বললেন, আলা সাত নম্বর হাদিস, হাসরের ময়দান মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে, কিয়ামতের পূর্বে যে আগুন মানুষকে তাড়া করবে সেটি পৃথিবীর সব মানুষকে তাড়িয়ে এনে এক জায়গায় সমবেত করবে। সেই স্থানটি হলো সিরিয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভাষায় এটি হলো আরদুল মাহশারি ওয়াল মানসার, অর্থাৎ সিরিয়া হাসর ও পুনরুত্থানের ভূমি। আট নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, আল্লাহর রহমতের ফেরেশতারা শামের ওপর তাদের ডানা মেলে রেখেছেন। এই হাদিসটি শামের ওপর আল্লাহর বিশেষ করুণা ও সুরক্ষার ইঙ্গিত দেয়। প্রিয় দর্শক মণ্ডলী, এই হাদিসগুলো থেকে আমরা জানতে পারলাম যে কিয়ামতের আগে মক্কা মদিনার চেয়েও বেশি ঘটনা বহুল হয়ে উঠবে এই শাম বা সিরিয়া। অথচ আজ সেই পবিত্র ভূমি বিশ্বের সবচেয়ে বড় জুলুমের ক্ষেত্রে পরিণত হয়েছে। নিরীহ নারী, পুরুষ ও শিশুর রক্তকে সেখানে হালাল মনে করা হচ্ছে। চতুর্মুখী লড়াইয়ের জাতাকলে পিষ্ট হচ্ছে সাধারণ মানুষ। বিশ্ব বিবেক আজ নীরব, এমনকি মুসলিম বিশ্বও যেন এক অসহায় দর্শক। আমাদের এই অক্ষমতা, উদাসীনতা ও দায়িত্বহীনতার জন্য না জানি আল্লাহর কোনো গজব আমাদের ওপর নেমে আসে। তবে আল্লাহ তাআলা হয়তোবা সিরিয়ার মজলুম মানুষদের দিয়েই কোনো বড় কাজ করে নেবেন। এটি হয়তো তাদের জন্য এক কঠিন পরীক্ষা। আমরা আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন শীঘ্রই তাদের সাহায্য করেন। আল্লাহ তাআলা সকল জালেমকে ধ্বংস করেন এবং সিরিয়ার মানুষদের ওপর শান্তি ও রহমত বর্ষণ করেন। আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের এই ভিডিওটি কেমন লেগেছে আপনাকে তা অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।